সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল উইথ আকাশে আজকে টেন মিনিট হতে আমি তোমাদের জন্য এই টপিকটা নিয়ে এসেছি সেই টপিকটি হলো ভারতের বিভিন্ন রাজ্যের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং টাইগার রিজার্ভ তোমরা জানো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ কারণ তোমরা দেখেছ প্রত্যেকটি পরীক্ষায় এই টপিক থেকে এক থেকে দুটি কোশ্চেন চলে আসে এবং আমি আশাবাদী তোমরা যদি আমার ভিডিওটি দেখো তোমরা এক থেকে দুটো কোশ্চেন কমন পেয়ে যাবে তো বেশি কথা না বলে ভিডিও শুরু করছি কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে একটি লাইক করে দিও তো আজকের সেটের প্রথম কোশ্চেন রণথম্ব জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশানে এ মধ্যপ্রদেশ অপশান বি রাজস্থান অপশান সি অরুণাচল প্রদেশ অপশান ডি জম্মু কাশ্মীর সঠিক উত্তরটি হলো অপশান বি রাজস্থান পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টু জিম করবে জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরাখণ্ড অপশন বি মিজোরাম অপশন সি অরুণাচল প্রদেশ অপশান ডি হিমাচল প্রদেশ সঠিক উত্তরটি হল অপশন এ উত্তরাখণ্ড জিম করবেট একই সাথে জাতীয় উদ্যান এবং টাইগার রিজার্ভ পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার থ্রি কানহা টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ কর্ণাটক অপশন বি মধ্যপ্রদেশ অপশন সি উত্তরপ্রদেশ অপশান ডি রাজস্থান সঠিক উত্তরটি হলো অপশান বি মধ্যপ্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফোর গির জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ আসাম অপশন বি কর্ণাটক অপশান সি গুজরাট অপশান ডি মহারাষ্ট্র সঠিক উত্তরটি হল অপশান সি গুজরাট পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফাইভ কেওলাদেও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ অরুণাচল প্রদেশ অপশান বি ওড়িশা অপশান সি মেঘালয় অপশান ডি রাজস্থান সঠিক উত্তরটি হল অপশান ডি রাজস্থান পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্স পেঞ্চ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরাখণ্ড অপশান বি রাজস্থান অপশান সি অরুণাচল প্রদেশ অপশান ডি মধ্যপ্রদেশ সঠিক উত্তরটি হল অপশান ডি মধ্যপ্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেন কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরাখণ্ড অপশান বি মধ্যপ্রদেশ অপশান সি আসাম অপশান ডি গুজরাট সঠিক উত্তরটি হল অপশান সি আসাম পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার এইট নাগারহোল টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরপ্রদেশ অপশান বি মণিপুর অপশান সি মেঘালয় অপশান ডি কর্ণাটক সঠিক উত্তরটি হলো অপশান ডি কর্ণাটক পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার নাইন তাডোবা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত আপশান এ মহারাষ্ট্র অপশান বি মিজোরাম অপশান সি আসাম অপশান ডি কর্ণাটক সঠিক উত্তরটি হল অপশান এ মহারাষ্ট্র পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টেন সারিস্কা টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ গুজরাট অপশান বি মধ্যপ্রদেশ অপশান সি বিহার অপশান ডি রাজস্থান সঠিক উত্তরটি হল অপশান ডি রাজস্থান পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ইলেভেন পেরিয়ার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ কর্ণাটক অপশান বি কেরালা অপশান সি উত্তরপ্রদেশ অপশান ডি রাজস্থান সঠিক উত্তরটি হল অপশান বি কেরালা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টুয়েলভ সুন্দরবন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ ত্রিপুরা অপশান বি কর্ণাটক অপশান সি গুজরাট অপশান ডি পশ্চিমবঙ্গ সঠিক উত্তরটি হল অপশান ডি পশ্চিমবঙ্গ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টিন সাতপুরা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরপ্রদেশ অপশান বি মণিপুর অপশান সি মধ্যপ্রদেশ অপশান ডি কর্ণাটক সঠিক উত্তরটি হল অপশান সি মধ্যপ্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফরটিন রাধাজি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত আপশান এ বিহার অপশান বি উত্তরাখণ্ড অপশন সি আসাম অপশান ডি হিমাচল প্রদেশ সঠিক উত্তরটি হল অপশান বি উত্তরাখণ্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফিফটিন বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ কর্ণাটক অপশান বি রাজস্থান অপশন সি আসাম অপশন ডি মণিপুর সঠিক উত্তরটি হলো অপশন এ কর্ণাটক পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্সটিন সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ ত্রিপুরা অপশান বি কর্ণাটক অপশান সি গুজরাট অপশান ডি কেরালা সঠিক উত্তরটি হলো অপশান ডি কেরালা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেন্টিন দুধুয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরপ্রদেশ অপশান বি কর্ণাটক অপশান সি গুজরাট অপশান ডি মেঘালয় সঠিক উত্তরটি হল অপশান এ উত্তরপ্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার এইটিন ভ্যালি অফ ফ্লাওয়ার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরাখণ্ড অপশান বি রাজস্থান অপশান সি অরুণাচল প্রদেশ অপশান ডি জম্মু কাশ্মীর সঠিক উত্তরটি হল অপশান এ উত্তরাখণ্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার নাইনটিন মধুমালাই টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ কর্ণাটক অপশান বি তামিলনাড়ু অপশান সি কেরালা অপশান ডি রাজস্থান সঠিক উত্তরটি হল অপশান বি তামিলনাড়ু পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি মেরিন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ মহারাষ্ট্র অপশান বি মণিপুর অপশান সি গুজরাট অপশান ডি কর্ণাটক সঠিক উত্তরটি হল অপশন সি গুজরাট পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান মাধব জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরপ্রদেশ অপশান বি মধ্যপ্রদেশ অপশান সি আসাম অপশান বি গুজরাট সঠিক উত্তরটি হল অপশান বি মধ্যপ্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু ব্যানারঘাটা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ নাগাল্যান্ড অপশান বি উড়িষ্যা অপশান সি কর্ণাটক অপশান ডি রাজস্থান সঠিক উত্তরটি হল অপশান সি কর্ণাটক পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি কেইবুল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত আপশান এ নাগাল্যান্ড অপশান বি মিজোরাম অপশান সি আসাম অপশান ডি মণিপুর সঠিক উত্তরটি হলো অপশান ডি মণিপুর পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর ইরাভিকুলম জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ কেরালা অপশান বি মণিপুর অপশান সি মেঘালয় অপশান ডি তামিলনাড়ু সঠিক উত্তরটি হল অপশন এ কেরালা পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ পান্না জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ রাজস্থান অপশান বি মণিপুর অপশান সি মধ্যপ্রদেশ অপশান ডি উত্তরাখণ্ড সঠিক উত্তরটি হল অপশান সি মধ্যপ্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স নন্দাদেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত আপশান এ হিমাচল প্রদেশ অপশান বি মধ্যপ্রদেশ অপশান সি উত্তরপ্রদেশ অপশান ডি উত্তরাখণ্ড সঠিক উত্তরটি হল অপশান ডি উত্তরাখণ্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ পশ্চিমবঙ্গ অপশান বি সিকিম অপশান সি আসাম অপশান ডি মেঘালয় সঠিক উত্তরটি হল অপশান বি সিকিম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ জম্মু কাশ্মীর অপশন বি উত্তরাখণ্ড অপশন সি সিকিম অপশান ডি হিমাচল প্রদেশ সঠিক উত্তরটি হল অপশান ডি হিমাচল প্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন জলদাপাড়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত এ ত্রিপুরা অপশান বি ওড়িশা অপশান সি পশ্চিমবঙ্গ অপশন ডি ঝাড়খণ্ড সঠিক উত্তরটি হল অপশান সি পশ্চিমবঙ্গ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি বেতলা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত এ ঝাড়খণ্ড অপশন বি ওড়িশা অপশান সি মেঘালয় অপশন ডি পশ্চিমবঙ্গ সঠিক উত্তরটি হলো অপশন এ ঝাড়খণ্ড তো এই তোমায় তিরিশটা কোশ্চেন কমপ্লিট হলো আরও কিছু কোশ্চেন্স আছে কিন্তু তার আগে যদি তোমাদের এই ভিডিওটা এত পর্যন্ত দেখি ইনফরমেটিভ লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং যদি চ্যানেল নতুন হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও কারণ তোমাদের একটি লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে ভিডিও করার জন্য তুমি তোমরা এরকম আরও অনেক ভিডিও আমার প্লে চেক করতে পারো ঠিক আছে তো শুরু করছি পরের কোশ্চেন যাচ্ছি পরের কোশ্চেন হলো কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান গুরুমোড়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ ত্রিপুরা অপশান বি পশ্চিমবঙ্গ অপশান সি গুজরাট অপশান ডি আসাম সঠিক উত্তরটি হল অপশান বি পশ্চিমবঙ্গ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি টু মৃগবাণী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ কর্ণাটক অপশান বি তামিলনাড়ু অপশান সি গুজরাট অপশান ডি কেরালা সঠিক উত্তরটি হল অপশান বি তামিলনাড়ু পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি থ্রি ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত আপশানে ওড়িশা অপশান বি মণিপুর অপশান সি পশ্চিমবঙ্গ অপশান ডি কর্ণাটক সঠিক উত্তরটি হল আপশান সি পশ্চিমবঙ্গ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি ফোর গিন্ডি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত আপশানে কেরালা অপশান বি মণিপুর অপশন সি মেঘালয় অপশান ডি তামিলনাড়ু সঠিক উত্তরটি হল অপশান ডি তামিলনাড়ু পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ সিঙ্গালিলা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত আপশান এ পশ্চিমবঙ্গ অপশান বি সিকিম অপশান সি আসাম অপশান ডি মেঘালয় সঠিক উত্তরটি হল অপশান এ পশ্চিমবঙ্গ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি সিক্স নামদাফা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরপ্রদেশ অপশান বি অরুণাচল প্রদেশ অপশান সি সিকিম অপশান ডি মেঘালয় সঠিক উত্তরটি হলো অপশান বি অরুণাচল প্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি সেভেন মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরপ্রদেশ অপশান বি মণিপুর অপশান সি মধ্যপ্রদেশ অপশান ডি আসাম সঠিক উত্তরটি হলো অপশান ডি আসাম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি এইট শিমলিপাল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ ঝাড়খণ্ড অপশান বি মধ্যপ্রদেশ অপশান সি উড়িষ্যা অপশান ডি উত্তরাখণ্ড সঠিক উত্তরটি হল অপশান সি ওড়িশা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি নাইন আন্নামালাই টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ কর্ণাটক অপশান বি অন্ধ্রপ্রদেশ অপশান সি কেরালা অপশান ডি তামিলনাড়ু সঠিক উত্তরটি হল অপশান ডি তামিলনাড়ু পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফর্টি গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশান এ আসাম অপশন বি মণিপুর অপশান সি ওড়িশা অপশান ডি ঝাড়খণ্ড সঠিক উত্তরটি হল অপশান ডি ঝাড়খণ্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান আমনগড় টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ বিহার অপশন বি মধ্যপ্রদেশ অপশান সি উত্তরপ্রদেশ অপশান ডি রাজস্থান সঠিক উত্তরটি হলো অপশান সি উত্তরপ্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নম্বর ফর্টি টু সত্যমঙ্গলম টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ কেরালা অপশান বি মণিপুর অপশান সি মেঘালয় অপশান ডি তামিলনাড়ু সঠিক উত্তরটি হল অপশান ডি তামিলনাড়ু পরবর্তী কোশ্চেন কোশ্চেন নম্বর ফর্টি থ্রি সাতকোশিয়া টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ ঝাড়খণ্ড অপশান বি ওড়িশা অপশান সি মেঘালয় অপশান ডি পশ্চিমবঙ্গ সঠিক উত্তরটি হল অপশান বি ওড়িশা পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নম্বর ফর্টি ফোর দামফা টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত আপশান এ উত্তরাখণ্ড অপশান বি রাজস্থান অপশান সি মিজোরাম অপশান ডি জম্মু কাশ্মীর সঠিক উত্তরটি হল অপশান সি মিজোরাম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফর্টি ফাইভ বান্ধবগড় টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ গুজরাট অপশান বি মধ্যপ্রদেশ অপশান সি বিহার অপশান ডি রাজস্থান সঠিক উত্তরটি হল অপশান বি মধ্যপ্রদেশ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফর্টি সিক্স ইন্দ্রাবতী টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ ছত্তিশগড় অপশান বি তামিলনাড়ু অপশান সি কেরালা অপশান ডি রাজস্থান সঠিক উত্তরটি হল অপশান এ ছত্তিশগড় পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফর্টি সেভেন বাল্মীকি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ উত্তরপ্রদেশ অপশান বি মণিপুর অপশান সি বিহার অপশান ডি কর্ণাটক সঠিক উত্তরটি হল অপশান সি বিহার পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফর্টি এইট ওরাং টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ রাজস্থান অপশান বি মধ্যপ্রদেশ অপশান সি উত্তরপ্রদেশ অপশান ডি আসাম সঠিক উত্তরটি হল অপশান ডি আসাম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফর্টি নাইন নামেরি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ কর্ণাটক অপশান বি অন্ধ্রপ্রদেশ অপশান সি আসাম অপশান ডি তামিলনাড়ু সঠিক উত্তরটি হল অপশন সি আসাম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফিফটি যেটা তোমাদের এই সেটা লাস্ট কোশ্চেন সেটি হলো নাগার্জুন সাগর শ্রী টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত অপশান এ কেরালা অপশান বি মণিপুর অপশান সি মেঘালয় অপশান ডি অন্ধ্রপ্রদেশ সঠিক উত্তরটি হল অপশান ডি অন্ধ্রপ্রদেশ তো এই ছিল তোমাদের আজকের টপিক ভারতের বিভিন্ন রাজ্যের জাতীয় উদ্যান এবং টাইগার রিজার্ভ তোমাদের যদি এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এই ভিডিওটি একটু ইম্পর্টেন্ট লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কারণ আমি এরকম ভিডিও আরও অনেক আনতে থাকবো তোমাদের জন্য তো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখলাম দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে ধন্যবাদ